সুন্দরতম চ্যানেলে কোরআনের কথা দিয়েই শুরু করছি। তিনি বিশ্বাসী মুসলমানদের অন্তরে প্রশান্তি অবতীর্ণ করেন, যেন তাদের ইমানের সাথে আরও ইমান বৃদ্ধিপ্রাপ্ত হয়, এবং আকাশ ও পৃথিবীর বাহিনীসমূহ আল্লাহরই এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। ইমান এজন্য বেড়ে যায় যে তিনি বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীদের জান্নাতে প্রবেশ করাবেন, যার নিম্নদেশে ঝর্ ঝর্ণাধারা সদা প্রবাহিত, যেখানে তারা স্থায়ী হবে। সূরা ফাতেহ চার ও পাঁচ নম্বর আয়াত। কারণ তারা সর্বদা পাক পবিত্র এবং ইমানের সহিত থাকে। ভালো কাজের ফল এই পৃথিবীতে যেমন আছে, ভালো কাজের ফল আল্লাহ তাআলা পরকালেও মানুষকে অনেক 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 বেশিভাবে দিয়ে থাকবেন, এবং সেগুলো উনি কোরআনে বিভিন্ন হাদিসের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। এই পৃথিবীতে ভালো কাজ করলে কতজনের আমরা বাহাবা পাই, ধন্যবাদ পাই, কিন্তু আমাদের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে পরকালের মুক্তি। এই পরকালে মুক্তি পেতে গেলে আমাদের এই পৃথিবীতে ঈমান থাকতে হবে এবং ঈমানের সহিত পাক পবিত্র অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে, তার কোরআনকে মানতে হবে এবং আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। আমরা না পারলেও আমাদের পাঁচ ওয়াক্ত আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে, কারণ এটা কঠিন কোনো নয়। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখেন যে কতটুকু সময় লাগে। আর সেখানে নামাজের প্রতি নামাজের পরে যদি আমরা অল্প অল্প করে কিছু কোরআন তেলাওয়াতের চেষ্টা করি, তাহলে আমার অভ্যাসে পরিণত হবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মহানবী, মহামানব খাতিমুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রথম স্ত্রী বিবি খাদিজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক সুখময় জীবন অতিবাহিত করেছেন। আমরা এই বিশ্ব মানবের জীবন যদি জীবনের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি, তাহলে অনেক ভালো কিছু আমরা পাব, যে ভালোর কোনো শেষ নাই, যে ভালোর পুরস্কার এই পৃথিবীতে মানুষ দিতে পারে না, যে ভালোর পুরস্কার স্বয়ং আল্লাহ দিবেন। বিবি খাদিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আকৃষ্ট হয়েছিলেন তার দুটি লক্ষ্য করে। তার সুন্দর দেহগত দিক যেমন ছিল, আবার উত্তম চরিত্রগত দিকও তেমনি ছিল।
এই উভয় দিকেই তাকে আকণ্ঠ অনুরাগে আকৃষ্ট করেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র চেহারাটি ছিল অতীব লাবণ্যময়, খুব লম্বাও না, বেটেও না, প্রশস্ত ললাট, দীর্ঘবাহু, ভুরুর উপর ঘন কালো চুল যা দুপ্রান্ত এসে মিশেছে নাক সেতুর উপর, দীর্ঘ প্রলম্বিত কালো চক্ষুদ্বয়, সাদা অংশগুলোর পাশে ছিল কিছু রক্তিমাভ রং, চক্ষুমণি শেষ হয়েছে বিশাল চক্ষু সীমায়, সুন্দর নাসিকা, দাঁতগুলো অতি সুন্দর ও সুসজ্জিতভাবে সাজানো, ঘন দাড়ি, দীর্ঘ মনোরম ঘাড়, প্রশস্ত বক্ষ, দীর্ঘ স্কন্ধদ্বয়, রং গাঢ় কমলাবর্ণ, সুগঠিত উরু ও পদদ্বয়। চলার পথে সামনের দিকে সামান্য ঝুঁকে, অর্থাৎ বিনম্র নয়নে মাটির দিকে দৃষ্টিপাত করে চলতে থাকেন। পদক্ষেপ দ্রুত, তার চালচলন কথাবার্তা অতি সন্তোষজনক। তার দূরদর্শিতা সবসময় প্রমাণ করেছিল বিচক্ষণতার পরিচয়, যার জন্য মানুষ মাত্রই তার ইচ্ছার কাছে নত হতো। এতে আশ্চর্যের কিছু নেই যে ওই সমস্ত দৈহিক সৌন্দর্যও বিবি খাদিজাকে মুগ্ধ করেছিল। সুতরাং এই বিয়েকে একটা ভালোবাসার পূর্ণ পরিণতি বলা যেতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে বিবি খাদিজাই যে একাকী খুব লাভবান হলেন লাভবান হলেন তা নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবন এরূপ একটাও গুণবতী জীবন সঙ্গিনী পাননি। একদিকে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ছিলেন চিরবিশ্বাসী আলামিন, অন্যদিকে বিবি খাদিজাও ছিলেন তাহেরা বা পরম পবিত্রতা। তাই এই বিয়েতে দুই দিকে দুটো নর নারী শুধু নয়, একদিকে আছে চিরবিশ্বাসী, অন্যদিকে আছে চিরপবিত্রতা। তাই এই মিলন বিশ্বাস ও পবিত্র মিলন। বয়সে দীর্ঘ ব্যবধান থাকা সত্ত্বেও তাদের দীর্ঘ পঁচিশ বছরের বিবাহিত জীবনে কোনো দিনে কোনো তিক্ততার উদ্ভব ঘটেনি। এমনই ছিল সুমধুর তাদের দাম্পত্য জীবন। আল্লাহর ভয়তে, আল্লাহর নির্দেশিত পথে চললে, নবীর দেখানো পথে চললে জীবন মধুময় এবং সুন্দরময় হয়ে উঠবে। প্রত্যেকটা দাম্পত্য জীবন যেন সুন্দর ও সুখময় হয়, এই কামনায় আল্লাহ হাফেজ।